জন্য মুসলিম উম্মার নেতৃত্বের সংকট নিরসনে আমাদেরকে নতুন নতুন নেতৃত্ব তৈরি করতে হবে আজকের এই শ্রোতাদের মধ্য থেকেই হবে আগামী দিনের নোয়াখালীর বিভিন্ন আসনের এমপি নাকি এগুলো ইন্ডিয়া থেকে আসবে এখানেই বসে আছে দ্য দ্য মেম্বার অফ অফ পার্লামেন্ট বাংলাদেশ এখানেই বসে আছে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী এখানেই বসে আছে সংসদের স্পিকার এখান থেকে এমন এমন নেতৃত্ব উঠে আসবে যারা গোটা বাংলাদেশকে নেতৃত্ব দিবে ঠিক কিনা এই জন্য লিডারশিপ কোয়ালিটিস এর ব্যাপারে আমাদের জানা দরকার কেমন করে যোগ্য নেতৃত্ব তৈরি করতে হয় নেতা হিসেবে কেমন ছিলেন আমার বিশ্ব নবী নেতা হতে গেলে প্রথমে যেটা করা লাগে সেটা হচ্ছে কাজ করা লাগে কাজ কি করা লাগে কাজ না করে নেতা হওয়া যায় শুধু বক্তব্য মারলেই নেতা হওয়া যাবে ওই নেতা আমরা চাই না যে শুধু ভাষণ মারে বক্তব্য দেয় মাইক পেলে শুধু ভাষণের ফুলঝুরি কাজের নামে ঠনঠন এরকম আসেনা নাই না এরকম নেতা বলে চলবে না নেতা কাজ দিয়ে আমাদের হৃদয় জয় করতে হবে শুধু বক্তব্য দিলে ওটা নেতা না জনগণের জন্য কাজ করতে হবে মানবতার জন্য কাজ করতে হবে দেশের উন্নয়নের জন্য কাজ করতে হবে ঠিক কি না তাহলে আগে কাজ করে নেতা নেতা হওয়ার প্রথম শর্ত হলো নেতাকে কাজ করে তার নিজেকে প্রমাণ করতে হবে যে তিনি নেতা আগে কাজ করে নেতা আওয়াজ করে উত্তর দিতে হবে আগে কি পরে জোরে বলেন সবাই আগে কি পরে নেতা টু সার্ভ বিফোর টু লিড আই রিপিট আমি আবারও বলছি টু সার্ভ বিফোর টু লিড লিড দেওয়ার আগে আগে সার্ভিস দিতে হবে সাইয়েদুল খাওয়া জাতির লিডার যিনি হবেন সাইদ যিনি হবেন তিনি আগে সার্ভিস দিবেন জাতির খাদেম হবেন খেদম ছাড়া কাজ করা ছাড়া জাতির নেতা হওয়া যায় তো সেদিন আমরা কি একা একা উঠবো না নেতা নিয়ে উঠবো বিষয়টা একটু ভেবে দেখেন সিঙ্ক বা ইস্যু এটা সাধারণ কোনো ইস্যু নয় একা একা আমি উঠবো না আমি আমাদের নেতাদেরকে নিয়ে উঠবো নেতার জাহান্নামি হলে আমরাও জাহান্নামি নেতা জান্নাতি হলে আমরাও জান্নাতি وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السَّبِيلَ ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا شدل لوك جَنْبَ يا رب আমাদের নেতাদের অনুসরণ করেছি আমরা আমাদের মুরব্বীদের অনুসরণ করেছি আমাদের নেতারা আমাদের মুরব্বীরা আমাদেরকে গোমরা বানিয়েছে আমাদেরকে ভুল পথ দেখিয়েছে নেতাদের কারণে মুরব্বীদের কারণে আজকে আমরা জাহান নামি আজকে আমাদেরকে জাহান নামি তুমি তো আজাদ দিবা আমরা সবাই জানি কিন্তু আমাদের নেতাদেরকে ডবল ডবল আজাব দিবা ওদের কারণে জাহান নামি ওদের

কোর্স করার সময় সাবধান আমরা আজ থেকে এই সিদ্ধান্ত নিব যে বুঝে শুনে নেতা ঠিক করব উল্টা পাল্টা কোন নেতার পিছনে আমরা গড়ব না চিল্লায়ে বলেন ঠিক কিনা লিডারশিপ কোয়ালিটিস কেমন করে নেতৃত্বের এই গুণ অর্জন করা যায় গোটা বিশ্বে আজকে মুসলমানদের হাহাকার ঠিক কিনা ফিলিস্তিনে আমরা মার খাই ইরাকে আমরা মার খাই ওখানে আমাদের উপর ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র মারে এদিকে মিজাইল মারে এদিকে বম্বিং করে ওইদিকে রোহিঙ্গাদেরকে তারাই আমাদের টেকনাফে পাঠাই দিস এদিকে লাথি মারলে ওইদিকে যায়। ওদিক থেকে গুতা মারলে এদিকে আসে কারণ আমাদের কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই কেন্দ্রীয় নেতা নাই চিল্লাই বলেন ঠিক কিনা উমরে ফারুকের মতো আমাদের একজন নেতার দরকার আছে না নাই একজন নেতার অপেক্ষায়

ভারত তোমার প্রভুর নামে যিনি তোমায় সৃজন করেছে এই বাসটা হওয়ার সাথে সাথে বিষ্ণুপীর গায়ে কাঁপুনি চলে জ্বর চলে এলো অন্তর কাঁদতে শুরু করলো আল্লাহ হাবিব সাহস ভয়ে পেয়ে পাহাড় থেকে নেমে এসে আম্মাজা খাদিজা ওরা দী আল্লাহ আলান হার কাছে গেলেন যে বলেন খাদিই যা জ্যাম মিলেউনি আমার কম্বল চাপা দাও আমার জ্বর আসতেছে আমার কাঁপুনি চলে আসছে আমার মনে হচ্ছে আমি আর বাজ বোনাম আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে সাহস দিলেন কম্বল চাপা দিয়ে বললেন আল্লাহি লা ইউখজিক আল্লাহু আবাদা হে মুহাম্মদ আমি আল্লাহর কসম করে বলতে পারি আমি তো আপনারে চিনি আমার আল্লাহ কখনো আপনারে অপমান করবেন না পড়েন সুবহানাল্লাহ

ও তাক্সিবুল যার উপার্জনের কেউ নাই তারে আপনি উপার্জন করে দেন ওয়া তাকরিবু আপনি মেহমান খাটাতে তো পছন্দ করেন ওয়া তুইনু আলা আর সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেনানী হয়ে দাঁড়িয়ে যান যার মধ্যে এই কোয়ালিটি থাকে তারে আমার রব কোনোদিন অপমান করতে পারে আম্মাজান খাদিজা বললেন ও নবী ভয় নাই চিন্তা

করতেন আল্লাহ রাসুল সাহা ইসলাম এই ছয়টা কাজ প্রমাণ করে আল্লাহ রাসুল সাহা ইসলাম নেতা হওয়ার আগ থেকেই কাজ শুরু করে দিয়েছে নেতা হয়েছে চল্লিশ বছর বয়সে নেতা হয়েছে যখন তখন বয়স কত কথা বোঝে নাই বোধ নেতা যখন নেতৃত্ব যখন পেয়েছেন তখন বয়স কত কাজ কি চল্লিশ বছরে শুরু করছিলেন নাকি কাজ শুরু করছেন কবে অনেক আগে হিজ মিশন ইজ দেয়া নেতা হয় নাই তার কাজ সেখানে ছিল নেতা হওয়ার জন্য তিনি বসে থাকেন নাই কাজ শুরু করে দিয়েছেন মানুষকে খাওয়াতেন করতেন যেখানেই মানবতা বিপন্ন সেখানে তিনি সহায়তার হাত বাড়িয়ে দিতেন সুবাহ নেতা হইতে হইলে আগে কাজ করা লাগে আগে কি করা লাগে কাজ করা লাগে কাজ করলে এমনি সে নেতা নেতৃত্ব এমনি তার হাতে এসে ধরা দিবে জোরে বলেন ঠিক কিনা তাই যারা নেতা হতে চান আগে কাজ দিয়ে নিজেকে প্রমাণ করেন বক্তব্য দিয়ে নয় টু সার্ভ বিফোর টু লিড লিডিং করার আগে আপনাকে সার্ভিস দিতে হবে কাজ করতে হবে কাজের মতো কাজ ঠিক না আমরা যাই করি না কেন এটা ভালোভাবে করলে ওই কাজে বরকত দেয় কে আওয়াজ করে বলতে হবে বরকত দেয় কে যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর ঠিক যেটাই করি না কেন ভালোভাবে করবো নেভার আন্ডার এস্টিমেট এনি জব দ্য ইয়াং সোসাইটি অব নোয়াখালী ডিস্ট্রিক্ট কোনো কাজে ছোট মনে করবা না ওয়েদার ইজ দ্য স্মল অর বিগ ছোট হোক আর বড় হোক কাজ কাজই কাজে কোনো লজ্জা নাই কাজে কোনো সরম নাই শরম আর লজ্জা হচ্ছে হীনমন্যতায় আর অলসতায় ঠিক কি না এই কাজ করতে হবে নেতা হওয়ার প্রথম শর্ত আমরা পেলাম দিয়ে নেতা তার নেতৃত্বের প্রমাণ দিবে বক্তব্য দিয়ে নয় তাহলে বোঝা গেল আগে কাজ পরে নেতা বিশ্ব আগে কাজ শুরু করছেন নেতৃত্ব পেয়েছেন পরে ঠিক কিনা তাহলে আওয়াজ করে উত্তর দেন তো আগে কি পরে কি নেতা আওয়াজ করে বলবেন আগে কি পরে নেতা তাহলে এক নম্বর পয়েন্টে আমরা জানলাম কাজ করতে হবে কাজ করে নিজেকে প্রমাণ করা ছাড়া নেতা হওয়া যায় না নেতার দুই নাম্বার গুণাবলী হচ্ছে দ্য লিডার শুড ওভারকাম অল চ্যালেঞ্জেস এন্ড ট্রায়ালস নেতাকে সব চ্যালেঞ্জ আর বাধা বিপত্তি পরীক্ষা এগুলো মোকাবেলা করতে জানতে হয় নেতা দুর্বল চিত্তের লোক হলে ওই লোক নেতা হতে পারে না কথা বলেন না কেন পারে নেতা যদি রক্ত দেখে ভয় পায় এটা নেতা না খেতা হ্যাঁ সাহসী হতে হয় নেতাকে বাধা বিপত্তি পরীক্ষার পাহাড় ডিঙিয়ে নেতাকে সামনে চলে যেতে হয় কারণ নেতা সব সময় জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার অমানিসা ভেদ করে সুখে সাদিক হয় গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মমিনদের জীবনে বাধা বিপত্তি পরীক্ষা যত বাড়তে থাকে মমিনদের বিজয়ের সময় সামনে আসতে থাকে জন্য বাধা বিপত্তি নেতাকে নাড়াতে পারে না কারণ নেতা অন নেতা কোনো কিছুতে টলে না নেতা অটো সে সব ধরনের বাধা বিপত্তি চ্যালেঞ্জ কে দুমড়ে মুচড়ে সামনে যায় সেই নেতা আওয়াজ করে বলেন ঠিক কি না তাহলে দুই নম্বরে আমরা জানলাম নেতাকে পরীক্ষা দিয়ে নেতা হতে হবে পরীক্ষা দেয়া ছাড়া নেতা হওয়া যাবে পরীক্ষায় পাশ করলে তবেই নেতা ঠিক কি না এই কোরআন আমাদেরকে তাই জানিয়েছে سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ বললেন ইব্রাহিম তোমাকে অনেকগুলো বিষয় আমি পরীক্ষা করব যদি পরীক্ষায় পাশ করতে পারো তাহলে তুমি নেতা তাহলে তুমি কি ও ইযি বেতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্ন অনেকগুলো বিষয়ে আমি তোমার পরীক্ষা করবো ইব্রাহিম সবগুলো পরীক্ষায় উত্তীর্ণ হলেন ফলস্বরূপ খুশি হয় আল্লাহ বললেন ইব্রাহিম আমি তোমারে গোটা বিশ্বের সবার জন্য নেতা বানায় দিলা

বিপদ আপদ বাধা বিপত্তিকে দুমড়ে মুচড়ে পাহাড় সম বাধাকে থোরাই কেয়ার করে নেতা সামনে চলে যায় তিনি আমাদের নেতা চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে দ্বিতীয় পয়েন্টের আলোকে আমরা যদি আল্লাহর হাবিব সাহেব ইসলামের জীবনীটা একটু ক্রস চেক করি একটু ডাবল চেক করি তাহলে দেখবো যে আল্লাহ রাসুল সাহেব ইসলামের জীবনী যদি আমরা পড়ি আমরা দেখবো যে ওনার জীবনীতে ওনার জীবনে পরীক্ষা বাধা বিপত্তি এগুলো ছিল কি ছিল না ছিল কম না বেশি এমন কোন আজাব অত্যাচার জুলুম নির্যাতন নাই যেটা আমার নবী সহ্য করে নাই ঠিক কিনা যখনই কোরআনের তাফসিল করতো তখনই হাততালি শুরু হয়ে যেত যখনই কোরআন তেলাওয়াত করতেন তখনই শীষ দিয়ে ডিস্টার্ব করা শুরু হয়ে যেত যখনই নামাজে দাঁড়াতেন নোটের পচা নারী বুড়ি আমার নবীর ঘাড়ের উপরে চাপিয়ে দেয়া হতো এখনো দেয় সিস্টেম একই ভার্সন পাল্টায়

তো গালি আসে এখনো আস এখনো দেয় তবে গালি তখনো ছিল এখনো আছে গালির ভার্সনটা একটু ডিফারেন্ট ঠিক কিনা তাই গালি শুনে কি মুমিন থমকে যাবে থমকে যাবে নেতা সব বাধা বিপত্তি মাড়ি এসে সামনে যায় তিনি নেতা যার জ্বলন্ত প্রমাণ আমার প্রিয় নবী মক্কা থেকে আশি কিলোমিটার দূরে তায়েফের ময়দানে গেলেন জমি কেনার জন্য তাই না হ্যাঁ তায়েফের ময়দানে পাঁচ বিঘা জমি কেনার জন্য গেছিলেন আল্লাহ নবী কি জন্য গেছিলেন কি জন্য তায়েফের লোকদেরকে জাহান্নামের মাইট থেকে বাঁচানোর জন্য জোরে বলেন ঠিক কিনা খেয়ে না এ দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে কত বি হয়ে সারা শরীর থেকে রক্ত ঝড়ে তোমাকে কেমন করে ঠিকা এত সুন্দর মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে না এত সুশ্রী এত শুভ্র এত সুন্দর স্কিনের মানুষ ছিলেন আমার প্রিয় নবী ঠিক না